সিংহরাশি, সিংহলগ্ন, Leo সাইনের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের মার্চ, এপ্রিল, মে অর্থাৎ আগত নব্বইটি দিনের আগ্রিম বার্তা নিয়ে এই প্রতিবেদনে আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। মার্চ, এপ্রিল, মে দু হাজার চব্বিশ আপনাদের ঠিক কেমন কাটবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে, শিক্ষা থেকে স্বাস্থ্য, চাকরি থেকে বিজনেস, আপনাদের দাম্পত্য ভাব থেকে আপনাদের বন্ধুত্বের ভাব, শত্রুতার ভাব, আপনাদের পরিবারের ভাব, আপনাদের ওভারঅল সমস্ত বিষয়েই আমরা আলোচনা করব গ্রহগত গোচরের ছক ধরে, প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট ধরে ধরে, প্রথমে মার্চ, তারপর এপ্রিল, তারপর মে। আর এই আলোচনাটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে মান্থলি। তার কারণ এই পৃথিবীতে যতজন সিংহ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য এই আলোচনা। আপনারা যদি চান তাহলে আপনাদের ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা ব্যক্তিগত জন্মছকের সাথে সাথে বর্তমান গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা আপনারা এনি টাইম করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা অবশ্যই নাম্বার দিয়ে দেবো, এনি টাইম কনসাল্ট করতে পারেন। এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কেন? তার কারণ দেখুন, বৃহস্পতি কিন্তু এই নব্বই দিনের মধ্যেই রাশি পরিবর্তন করে ভাগ্যস্থান থেকে কর্মস্থানে প্রবেশ করবেন। শনির শশ নামক পঞ্চমহাপুরুষ যোগ, বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ, সূর্য বুধের বুধাদিত্য নামক Rajyog. স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। আর যদি কোনো প্রতিকারের প্রয়োজন পড়ে, যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। সিংহরাশি, সিংহলগ্ন, Leo সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা পঞ্চমতম রাশির আন্ডারে পড়েন। এজন্যই দেখুন আপনাদের স্ক্রিনে যে ছকটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের মার্চ মাসের গ্রহগত গোচরের ছক। আপনাদের প্রথম ঘরেই দেখুন পাঁচ লেখা আছে, গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। সেকেন্ড হাউসে কেতু, সিক্সথ হাউসে মঙ্গল শুক্র, সেভেন্থ হাউসে শনি সূর্য বুধের সংযোগ, আপনাদের এইটথ হাউসে রাহু এবং নাইন্থ হাউস ভাগ্যস্থানে বসে আছেন বৃহস্পতি। দেখুন আমরা প্রথমেই আলোচনা করব শনি, রাহু, কেতু এবং বৃহস্পতি এই চারটি গ্রহকে নিয়ে। আর শনি, রাহু, কেতু এই তিনটি গ্রহকে নিয়ে যে আলোচনা করব সেটি কিন্তু শুধু মার্চ মাসের নয়, মার্চ, এপ্রিল, মে তিনটি মাসের আলোচনা, নব্বইটি দিনের আলোচনা হবে। তার কারণ এই তিনটি গ্রহই কিন্তু মার্চ, এপ্রিল, মে এই তিন মাসে রাশি পরিবর্তন করবে না, শনি বক্রিয় হবে না, মার্গীই থাকবে। আর বৃহস্পতিকে নিয়ে যে আলোচনাটা করব সেটা মার্চ আর এপ্রিল মাসের আলোচনা। মে মাসে বৃহস্পতি রাশি পরিবর্তন করবে, পয়লা মে আপনাদের কর্মস্থানে প্রবেশ করবে, মে মাসে গিয়ে আবার আলোচনা করব।
তাহলে বৃহস্পতিকে নিয়ে এখন যে আলোচনাটি করছি এটি শুধু মার্চের নয়, মার্চ এপ্রিল দুটি মাসের আলোচনা। আপনাদের বৃহস্পতি ভাগ্যস্থানে বসে আছেন মঙ্গলদেবের ঘরে, অতিমিত্রের ঘরে, যার ফলস্বরূপ পিতার স্বাস্থ্যের উন্নতি, পিতার সাথে সম্পর্কের উন্নতি, পিতার কর্মের উন্নতি, পৈতৃক কোনো কর্মের শুরুয়াত এ সময় করা যেতেই পারে, ফ্যামিলি বিজনেসের শুরুয়াতও করা যেতে পারে, তীর্থযাত্রা তীর্থ ভ্রমণের সুযোগ আপনাদের মিলতে চলেছে। হায়ার স্টাডিজে সকল বাধা বিপত্তি কেটে যাবে। হায়ার স্টাডিজে আপনারা নিজের পছন্দসই ফলাফল করতে সক্ষম হবেন। বৃদ্ধ বৃদ্ধা যারা আছেন, পুরনো দিনের বন্ধুবান্ধব, নাতি নাতনিদের কাছ থেকে প্রাণ প্রাচুর্য খুশির উৎস পাবেন। এক কথায় ভাগ্যের ফুল সাপোর্ট কিন্তু আপনারা পেতে চলেছেন মার্চ মাস এবং এপ্রিল মাস জুড়ে। এই বৃহস্পতির কিন্তু পঞ্চম দৃষ্টি থাকছে কোথায়? আপনাদের রাশিতে। সেখানে শনিরও দৃষ্টি আছে, কিন্তু প্রশ্ন তো এখানেই যে শনির দৃষ্টি, বৃহস্পতির দৃষ্টি আছে, আবার আপনাদের রাশির অধিপতি সূর্যের দৃষ্টিও কিন্তু চোদ্দ তারিখ পর্যন্ত স্বগৃহকে তিনি দেখবেন। তাহলে চোদ্দোই মার্চ পর্যন্ত টেনশন কিন্তু নেই। চোদ্দোই মার্চের পর কিন্তু যদি বৃহস্পতির থেকে শনি বেশি মজবুত হয়ে থাকে আপনাদের জন্মছকে, শনি বৃহস্পতি দুটিই যদি ডাউন থেকে থাকে আপনাদের জন্মছকে, তাহলে শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর প্রদান করতে বলবো। সমাজে বদনামের ভাগিদারিও আপনারা হতে পারেন। কিন্তু বৃহস্পতি যদি উচ্চ অবস্থানে থাকে, বর্তমানে বৃহস্পতির দশা মহাদশা বা অন্তর্দশা যদি চলে থাকে, তাহলে কিন্তু অবশ্যই আপনারা লাভান্বিত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহ কিন্তু নেই। তখন দেখবেন উল্টে আপনাদের শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, সমাজে নামমান সম্মান প্রভাব প্রতিপত্তি আপনাদের বৃদ্ধি পাবে, ব্যক্তিত্বের সমৃদ্ধি হবে, ব্রেন শার্প কাজ করবে। এবার দেখুন, গ্রহগত গোচর অনুযায়ী বৃহস্পতি তো নাইন্থ হাউসে, কিন্তু আপনাদের জন্মছকে বৃহস্পতি কোথায় আছে? কারক ঘরে না মারক ঘরে? শনি কোথায় আছে, রাহু কোথায় আছে, কেতু কোথায় আছে? মেজর চারটি প্ল্যানেট কারক ঘরে আছে না মারক ঘরে আছে? যে গৃহে আছে সেই গৃহের অধিপতি কোথায় বসে আছে? শনির তৃতীয় সপ্তম দশম দৃষ্টি কোথায় পড়ছে? বৃহস্পতি রাহুর পঞ্চম সপ্তম নবম দৃষ্টি কোথায় পড়ছে? এবং কোন যোগ করণ পায়া তিথি নক্ষত্রে আপনার জন্ম, জন্মকালীন মহাদশা কী ছিল, বর্তমান মহাদশা অন্তর্দশা প্রত্যন্তর্দশা আপনাদের কি কি, সব কিছু বিচার বিশ্লেষণ করেই কিন্তু একশো শতাংশ ব্যক্তিগত গণনা করা সম্ভব। আবারও বলছি, জেনারেল প্রেডিকশন চলছে এখানে। বৃহস্পতির পূর্ণ দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের থার্ড হাউসে। অবশ্যই ভাই বোনেদের দ্বারা আপনারা উপকৃত হতে পারেন, বন্ধুবান্ধবদের দ্বারা উপকৃত হতে পারেন। ছোটোখাটো যাত্রা ভ্রমণ আপনাদের কিন্তু লেগেই থাকবে। বৃহস্পতির অন্তিম দৃষ্টি থাকবে তার স্বগৃহ ফিফথ হাউসে, আর ফিফথ হাউসে বৃহস্পতির দৃষ্টি ইঙ্গিত দিচ্ছে অবশ্যই প্রেমের জীবনে নতুন নতুন উপলব্ধি। যারা প্রেম করে বিবাহ করতে চান তাদের জন্য সময় সুযোগ ভালো। আপনাদের প্রেম পারিবারিক সামাজিক স্বীকৃতি পেতে পারে। অনেকে নতুন করে প্রেমের সম্পর্কে আবদ্ধ হতে পারেন মার্চ এপ্রিল এই মাসের মধ্যে। কাউকে প্রেমের প্রস্তাব আপনারা নিবেদন কিন্তু করতেই পারেন। পেটের সমস্যা থেকেও মুক্তি পাবেন যদি থেকে থাকে, আশা করি নেই, যদি থেকে থাকে অবশ্যই মুক্তি আপনারা পাবেন এ সময়। আর এ সময় শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য সময় সুযোগ দুর্দান্ত। হায়ার স্টাডিজ বলুন, লোয়ার স্টাডিজ বলুন, সন্তান সন্ততি যদি থেকে থাকে আপনাদের, তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করে আসছে এবং করবে। জানুয়ারি মাসের থেকে কিন্তু সময় সুযোগ এই সমস্ত বিষয়ে ভালো হওয়া শুরু করেছে। মন্ত্র দীক্ষা বা মন্ত্র সিদ্ধির জন্য সময় সুযোগ ভালো থাকছে। সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা অবশ্যই করুন। দেখুন, এবার যদি আলোচনা করা যায় রাহুকে নিয়ে, রাহু আপনাদের এইট হাউসে গোচর করছে। রাহু এখানেই থাকবে দু হাজার পঁচিশ সালের আঠেরোই মে পর্যন্ত। তাহলে পুরো দু হাজার চব্বিশ সালটি জুড়ে রাহু আপনাদের এইট হাউসেই থাকবে, কেতু আপনাদের সেকেন্ড হাউসেই থাকবে। রাহু পূর্ণ দৃষ্টি দেবে আপনাদের সেকেন্ড হাউসকে, সেখানে কেতুও আছে। তাহলে পরিবার পরিজনদের সাথে কথাবার্তা বলবার সময় শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর দিন, রাগকে কন্ট্রোল করুন। মাথা গরম করলেই কিন্তু ক্ষতি। মুখনিসৃত বাণীর দ্বারা কাছের মানুষজনদেরকেও শত্রু বানিয়ে ফেলতে পারেন। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্বকে পালন করবার চেষ্টা করুন। ডমিনেটিং নেচারের যেন হবেন না। মুখনিসৃত বাণীর দিকে খেয়াল রাখুন, কি বলছেন, কেন বলছেন, ভেবেচিন্তে কথা বলুন। ব্যাংকের ব্যালেন্সে একটু ঘাটতি কিন্তু আপনাদের অনুভব হতেই পারে। রাহুর কিন্তু পঞ্চম দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের টুয়েলভ হাউসে। তাহলে খরচও একটু বাড়তে চলেছে, ঘুমের সমস্যাও বাড়তে চলেছে। নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারিতে হয়তো আপনাদের মধ্যে অনেকেই নিজের জন্য না হলেও অন্য কারোর জন্য পুলিশ প্রশাসন, হসপিটালের চক্কর কেটেছেন। যদি না কেটে থাকেন তাহলে এবছর আপনাদেরকে কাটতে হতে পারে, এটিও শুনে রাখুন, নিজের জন্য না হলে অন্য কারোর জন্য। আবার মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি পাওয়ার যোগ থাকছে, এমএনসি কোম্পানিজে বিদেশ যাত্রার যোগ থাকছে কর্মের কারণে, শিক্ষার কারণে, ভ্রমণের কারণে। যারা বিদেশে সেটেল হতে চান, পিআর পেতে চান, তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে এই রাহুর কারণেই। এই রাহুর কিন্তু আবার অন্তিম দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের ফোর্থ হাউসে। আর সুখভাবে এখানে কিন্তু শনিরও দৃষ্টি থাকবে। তাহলে মায়ের স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর দিতে হবে, অথবা মায়ের সাথে আপনার সম্পর্কের দিকে অতিরিক্ত নজর দিতে হবে। শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্কের অবনতি কিন্তু ঘটতেই পারে। সিংহ রাশির জাতক জাতিকাদের এইট হাউস রাহু ইঙ্গিত দিচ্ছে, খুব সাবধানে গাড়ি ঘোড়া চালান। নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারিতে অনেকেরই কিন্তু ছোটোখাটো চোটাঘাত শরীরে লেগেছে, না লাগলে কিন্তু এবার লাগতে পারে, সাবধান থাকতে হবে। নেশাভাঙের প্রতি আকর্ষণ বৃদ্ধি পেতে পারে। চোখের, ত্বকের বা দাঁতের যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে বুঝবেন রাহু দ্বারা পীড়িত। এনি টাইম আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, প্রতিকার আছে এর। ভোগার কোনো তো ভুগে কী লাভ হবে? এ সময় জমি, বাড়ি, গাড়ি আপনাদের ক্রয় বিক্রয় না করাটাই বেটার হবে। রক্ত, হৃৎপিণ্ড, বুক, ফুসফুস এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে অতিরিক্ত সচেতন থাকতে হবে। দেখুন, এবার যদি শনিকে নিয়ে আলোচনা করা যায়, শনি আপনাদের সপ্তম ভাবের অধিপতি, স্বগৃহে বিরাজমান। তাহলে মার্চ, এপ্রিল, মে তিনটি মাস তো শনি এখানেই থাকবেন। তিরিশে জুন পর্যন্ত শনি মার্গেই থাকছেন, এখানেই থাকছেন। শশ নামক পঞ্চমহাপুরুষ যোগ তৈরি করে বসে আছেন, পুরো বছরটি জুড়েই এখানে থাকবেন। হ্যাঁ, তবে তিরিশে জুনের পর শনি বক্রি হবে। দেখুন, তার আগে পর্যন্ত শনির তো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক শশ নামক একটি পঞ্চমহাপুরুষ যোগ এখানে আছে, সূর্যবুধের বুধাদিত্য যোগও আছে। এটি নিয়ে আমি এক্ষুনি আলোচনা করব না, কারণ সূর্যবুধের এই বুধাদিত্য যোগটা সাতই মার্চ পর্যন্ত থাকবে আপনাদের সেভেন্থ হাউসে। আর শনিকে নিয়ে আমি যে আলোচনাটি করছি এটি মার্চ, এপ্রিল, মে তিনটি মাসের আলোচনা। অবিবাহিত যারা আছেন তাদের কিন্তু জুন মাসের আগে হান্ড্রেড পারসেন্ট বিবাহের যোগ থাকছে। যদি আপনারা বিবাহের যোগ্য বা যোগ্যা হয়ে থাকেন তাহলে বিয়ের যোগ আপনাদের থাকছে। যে সমস্ত দম্পতি আছেন দীর্ঘদিন ধরে সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছিলেন তারা ভাগ্যবান প্রমাণিত হবেন। তবে দেখুন, আমি তো বলবো মঙ্গলবার, শনিবার, রবিবার এই তিন দিন কিন্তু গর্ভধারণ করতে নেই। এই তিন দিন সন্তানকে জন্ম দেওয়া যেতে পারে, কিন্তু এই তিন দিন গর্ভধারণ না করাটাই কিন্তু বেটার। আর শনির কারণে কিন্তু এ সময় আপনাদের অবশ্যই সন্তান সন্ততি প্রাপ্তির যোগ থাকছে। আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালত আপনাদের পক্ষেই সিদ্ধান্ত বা ভার্ডিক্ট বা রায় প্রদান করবে। ভাইপো ভাইজিদের দ্বারা আপনারা উপকৃত হতে পারেন। Oil, leather, fuel, gas, iron, machineries, engineering sector যারা বিজনেস করছেন তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। পার্টনারশিপে বিজনেস করলেও আপনারা হবেন লাভান্বিত। নতুন কোনো কর্মের শুরুয়াত আপনারা করতেই পারেন, সেখানেও আপনারা লাভান্বিত হতে চলেছেন। তবে পরিবার সম্পর্কিত আপনাদের কোনো ত্যাগ স্বীকার কিন্তু করতে হতে পারে এই দু হাজার চব্বিশে। হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থের আগমন ঘটতে পারে। শনির পূর্ণ দৃষ্টি থাকছে আপনাদের রাশিতে, যার ফলস্বরূপ আমি তো বলবো স্বাস্থ্য সম্পর্কে একটু সচেতন আপনারা থাকুন। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। আপনার করা কর্মের কৃতিত্ব অন্য কেউ নিয়ে চলে যেতে পারে। শনির দশম দৃষ্টি নিয়ে আমি আলোচনা আগেই করেছি, ফোর্থ হাউসে পড়ছে, রাহুরও সেখানে দৃষ্টি পড়ছিল। শনির কিন্তু তৃতীয় দৃষ্টি আপনাদের ভাগ্যস্থানে থাকছে। তাহলে ভাগ্য তো আপনাদের সাপোর্ট করবে, পিতা তো সাপোর্ট করবে, তীর্থযাত্রা তীর্থভ্রমণের সুযোগ তো পাবেন, হায়ার স্টাডিজে নতুন নতুন উপলব্ধি তো আপনারা পাবেন, তবে সবই ধীর গতিতে পাবেন। কারণ শনি যাই দেন ধীর গতিতে দেন, কারণ তিনি একটি রাশি থেকে আরেকটি রাশিতে যেতে আড়াই বছর টাইম নেন, যার জন্য কিন্তু সব কিছুই ধীর লয়ের হয়ে থাকে। এটিও কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। তাহলে মার্চ, এপ্রিল, মে মাসের ওভারঅল একটা আলোচনা আমরা করলাম। এবার শুধুমাত্র মার্চ মাস যদি দেখা যায় তাহলে সূর্য বুধের বুধাদিত্য যোগ দিয়ে শুরু হচ্ছে আপনাদের মার্চ মাসের প্রথম সপ্তাহটা। সাত তারিখ পর্যন্ত বুধ এখানেই থাকবে, তারপর বুধ প্রবেশ করে যাবে কোথায়? আপনাদের এইট হাউসে রাহুর সাথে সম্মিলিত হবে। চোদ্দো তারিখে কিন্তু আবার সূর্য প্রবেশ করে যাবে এইট হাউসে, রাহুর সাথে সম্মিলিত হয়ে একটা গ্রহণ দোষ তৈরি করবে। সূর্য রাহুর মিলন ঘটবে মীন রাশির ঘরে। দেখুন, তার আগে পর্যন্ত, সাত তারিখের আগে পর্যন্ত সূর্য বুধের এই বুধাদিত্য যোগ আর্থিকভাবে কিন্তু বিজনেসম্যানদেরকে অত্যন্ত মুনাফা দিতে চলেছে। সময় সুযোগের সদ্ব্যবহার করুন, সামনে আসা সময় সুযোগগুলিকে হাতছাড়া করবেন না। মনে ক্রিয়া করা, নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলির সুযোগ নিন সাতই মার্চের আগে পর্যন্ত। এবার দেখুন, সূর্য রাহুর তো মিলন ঘটবে। সূর্য রাহুর মিলন ঘটবে কবে? সূর্য রাহুর মিলন ঘটবে চোদ্দোই মার্চ, আর মিন সংক্রান্তি করবে সূর্য। এটি অত্যন্ত শুভ পরিণামদায়ক কিন্তু নয়। এ সময় কিন্তু শরীরে একাধিক চোট আঘাত লাগার যোগ থাকছে। এই চোদ্দোই মার্চ থেকে শুরু করে ধরে নিন তেরোই এপ্রিল পর্যন্ত খুব সাবধানে গাড়ি ঘোড়া চালাতে হবে, ড্রাইভিং করতে হবে খুব সাবধানে, সাবধান রাস্তাঘাটে খুব সাবধানে হাঁটা চলা করবেন, বাড়িতেও খুব সাবধানে হাঁটা চলা করবেন। নর্মাল জায়গাতেই হাঁটতে গিয়ে হয়তো হোঁচট খেয়ে পড়ে গেলেন, এমনটি হতে পারে। শ্বশুর বাড়ির সাথে সম্পর্ককে উন্নত করুন। শ্বশুর বাড়ির শ্বশুর শাশুড়ির নামে যত বদনামি করবেন তত কিন্তু রাহু দুর্বল হয়ে থাকে।
যারা সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠতে পারেন না, তাদের সূর্যের দুর্বলতা আছে, জন্মছকে ঠিক করার প্রয়োজন আছে। সূর্য রাহুর এই সম্মিলনের কারণে মস্তিষ্ক কিন্তু ভ্রমিত হতে পারে, অসৎসঙ্গের দিকে চলে যেতে পারেন, লং ডিস্ট্যান্স জার্নিতে বাধাপ্রাপ্ত হতে পারেন। তবে এ সময় কিন্তু আপনারা যদি একটু প্রচেষ্টা করেন, মন্ত্রসিদ্ধির জন্য সময় ভালো, অকাল্ট সায়েন্স তন্ত্র মন্ত্রের জন্য কিন্তু সময় ভালো থাকছে। আর এ সময় দেখুন বুধও তো এখানে থাকবে ছাব্বিশ তারিখ পর্যন্ত। বুধ কিছুটা হলেও রিলিফ দেবে, তবে ছাব্বিশ তারিখ পর্যন্ত বুধ ততটাও রিলিফ যে আপনাদেরকে দেবে তা কিন্তু নয়, কারণ সূর্য রাহুর গ্রহণ তো থাকছে না, এটিও কিন্তু আমাদের দেখার প্রয়োজন আছে। এবার যদি আমরা আলোচনা করি মঙ্গল শুক্রের সংযোগ নিয়ে, মঙ্গল এবং শুক্রের সংযোগ তৈরি হয়ে বসে আছে আপনাদের সিক্সথ হাউসে। তাহলে অবশ্যই আপনারা রোম্যান্টিক মুডেও থাকবেন আপনাদের বিশেষ করে সাত তারিখ পর্যন্ত, কারণ সাত তারিখের পর কিন্তু শুক্র প্রবেশ করে যাবে কোথায়? আপনাদের সেভেন্থ হাউসে গিয়ে শনির সাথে সম্মিলিত হবে। সেখানেও কিন্তু শুক্র শুভ পরিণাম দেবে। স্বামী স্ত্রী সাতই মার্চের পর আপনাদের মধ্যে রোম্যান্টিসিজমের মাত্রা বেড়ে যাবে। এ সময় আপনারা একে অপরের প্রতি ভাব ভালোবাসায় মগ্ন হতে চলেছেন সাতই মার্চের পর। আর মঙ্গল শুক্রের সংযোগ আবার তৈরি হবে পনেরো তারিখের পর আপনাদের সেভেন্থ হাউসে। তাহলে হান্ড্রেড পারসেন্ট যারা দাম্পত্য জীবনে আছেন, স্বামী স্ত্রী আছেন, তাদের জন্য মার্চ মাসটি দুর্দান্ত অতিবাহিত হতে চলেছে। অবিবাহিতদের বিবাহের যোগ থাকছে, রোম্যান্টিক মুডে কিন্তু আপনারা থাকতে চলেছেন মার্চ মাসে, এ বিষয়ে কিন্তু এক প্রকার গ্যারেন্টি দেওয়া সম্ভব। আবার দেখুন পনেরো তারিখের পর মঙ্গল যখন চলে আসবে আপনাদের কোথায়? সেভেন্থ হাউসে, সেখান থেকে মঙ্গল তো পূর্ণ দৃষ্টি অর্পণ করবে আপনাদের রাশিতে। তাহলে পনেরোই মার্চের পর কিন্তু মেজাজকে একটু ঠান্ডা রাখতে হবে, হুটহাট করে রেগে যেতে পারেন এবং রাগের কারণেই কিন্তু ভুল কোনো ডিসিশনও আপনারা নিয়ে ফেলতে পারেন। তবে পনেরোই মার্চের পর শরীর স্বাস্থ্যেরও ধীরে ধীরে একটু উন্নতিও কিন্তু আপনারা পরিলক্ষিত করতে চলেছেন। তাহলে বন্ধুরা এটি কিন্তু ছিল সিংহ রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের মার্চ মাসের গ্রহগত গোচর নিয়ে আলোচনা। এবার স্ক্রিনে আপনারা যে ছকটি দেখতে পাচ্ছেন এটি সিংহ রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসের গ্রহগত গোচরের ছক। দেখুন এখানেও তো ফার্স্ট হাউসে পাঁচ লেখা, এখানে কেতু দেখুন আপনাদের সেকেন্ড হাউসে, বৃহস্পতি বুধের সংযোগ আপনাদের নাইন্থ হাউসে, আপনাদের এইট হাউসে সূর্য রাহু এবং শুক্রের সংযোগ, শনি মঙ্গলের সংযোগ কোথায়? আপনাদের সপ্তম ভাবে। দেখুন আমরা কিন্তু শনি রাহু কেতু বৃহস্পতিকে নিয়ে আর আলোচনা করব না, কারণ মার্চ মাসে যে যে পজিশানে ছিল বৃহস্পতি শনি রাহু কেতু ঠিক সেই পজিশানেই কিন্তু থাকতে চলেছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে গুরুত্বপূর্ণ একটি পরিবর্তন ন তারিখে ঘটবে এপ্রিল মাসের। এপ্রিল মাসের ন তারিখে বুধ বক্রী অবস্থাতেই কিন্তু ব্যাক করবে আপনাদের এইট হাউসে। এইট হাউসে বুধ প্রবেশ করে যাবে। আর দেখুন আবার তেরো তারিখে সূর্যদেব প্রবেশ করবেন আপনাদের নাইন্থ হাউসে, অর্থাৎ বৃহস্পতির সাথে সম্মিলিত হবেন এবং বৃহস্পতির সাথে সম্মিলিত হয়ে তিনি কিন্তু মেষ সংক্রান্তি তৈরি করে দেবেন, নতুন সাইকেলের শুরু তিনি করে দেবেন, নতুন চক্রের শুরু তিনি করে দেবেন। সূর্য এবং বৃহস্পতির এই মিলনের কারণে তেরো তারিখের পর কিন্তু ভাগ্যের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ উপলব্ধি আপনারা হাসিল করবেন। ভাগ্যের এ সময় ভাগ্য আপনার অত্যন্ত মজবুত হতে চলেছে। যে কর্ম করতে যা সময় নিতেন অর্ধেক সময়ের মধ্যে সমাপ্ত হবে। যা চাইবেন ভাগ্য আপনাকে দেওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে সাহায্য করবে। ন্যূনতম পরিশ্রম আপনি করবেন, ঈশ্বর আপনাকে দশ গুণ ফলাফল দিতে চলেছেন এ সময়। এ সময় ভাগ্যের ফুল সাপোর্ট, পিতার ফুল সাপোর্ট, আধ্যাত্মিক চিন্তন চেতনা আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। আর এ সময় কিন্তু আপনারা যে কোনো প্রকার ইনভেস্টমেন্টের প্রচেষ্টাও কিন্তু করতে পারেন, অবশ্যই করতে পারেন। শিক্ষার্থী, শিক্ষক, শিক্ষিকা, শিক্ষার্থী, বিদ্যার্থী, banking sector, financial sector, travel tourism industry, export ইম্পোর্টের যারা কাজ করেন তাদের জন্য কিন্তু সময় সুযোগ মাসের সেকেন্ড হাফে এপ্রিলের অবশ্যই দুর্দান্ত থাকতে চলেছে। মঙ্গল শনির সংযোগ, এটি কিন্তু ধরে নিন আপনারা প্রায় পুরো মাসটি জুড়ে এখানে থাকবে, কারণ তেইশ তারিখ পর্যন্ত কিন্তু মঙ্গল আপনাদের সপ্তমভাবেই থাকতে চলেছে। তারপরে মঙ্গল প্রবেশ করে যাবে কোথায়? আপনাদের এইট হাউসে। আর শনি মঙ্গলের সংযোগ যে অত্যন্ত শুভ আমি এমনটি কিন্তু আপনাদেরকে বলবো না। দেখুন, বুধ এবং শুক্রের সংযোগ কিন্তু তৈরি হবে। বুধ এবং শুক্রের সংযোগ তৈরি হবে কবে? ন তারিখের বুধ চলে আসছে এইট হাউসে এবং শুক্র পঁচিশ তারিখ পর্যন্ত সেখানে থাকবে। লক্ষ্মীনারায়ণ যোগও এখানে তৈরি হবে, তবে লক্ষ্মীনারায়ণ যোগটা কিন্তু আপনাদের এইট হাউসে তৈরি হচ্ছে, সেখানে রাহু কিন্তু বসে আছে, এটিও কিন্তু দেখার প্রয়োজন আছে। যাদের জন্মছকে রাহু দুর্বল, লক্ষ্মীনারায়ণ যোগের কোনো ফলাফলই আপনারা পাবেন না। এই লক্ষ্মীনারায়ণ যোগকে প্রপার ওয়েতে না ধরাটাই বেটার। তবে হ্যাঁ, যারা বিশেষ করে জাদু, তন্ত্রমন্ত্রবিদ্যা, অকাল্ট সায়েন্স, জ্যোতিষ চর্চা, গবেষণামূলক পড়াশোনা, পিএইচডি লেভেলের পড়াশোনা, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন, আর অ্যান্ড ডি সেক্টরে আছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত অতিবাহিত হতে চলেছে। সময় সুযোগের সদ্ব্যবহার করতে যেন আপনারা ভুলবেন না। আপনারা অবশ্যই লাভান্বিত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। লং ডিস্টেন্স জার্নির দ্বারা আপনারা লাভান্বিত হতে পারেন। স্বামী স্ত্রী আপনাদের শব্দ চয়নের দিকে এপ্রিল মাসে অতিরিক্ত নজর দিতে হবে। মার্চ মাসটি যেমন রোম্যান্টিসিজমের মাস আপনাদের, এপ্রিল মাসে কিন্তু আপনারা হুটহাট করে রেগে যেতে পারেন, এ বিষয়ে আপনাদেরকে সচেতন থাকতে হবে। দেখুন, এ সময় কিন্তু বিশেষ করে স্বামী স্ত্রীদের মধ্যে যারা স্বামী অর্থাৎ পুরুষ যারা, তাদেরকে অত্যন্ত কন্ট্রোলে থাকতে হবে। আপনাদের মেজাজকে কন্ট্রোলে রাখতে হবে। কি করছেন, কেন করছেন, কি জন্য করছেন, একটু ভাবনা চিন্তা করে করবেন। শুক্র তো তবু কিছুটা হলেও বেটার ইম্প্যাক্ট আপনাদেরকে দিয়ে দেবে, তবে এখানে কিন্তু আপনারা অত্যন্ত নেগেটিভ ইম্প্যাক্ট পেতে পারেন। পুরুষদের, যারা পুরুষ আছেন তারা কিন্তু পেতে পারেন, তাদেরকে অত্যন্ত সাবধান থাকতে হবে। তা নাহলে দিনের শেষে মনোকষ্ট আপনারাই পেয়ে যাবেন। আপনার স্ত্রীর প্রতি সম্মান আপনি বৃদ্ধি করুন। মহিলাদের মাথার চুল যেন ধরবেন না, মহিলাদেরকে যেন উপরে যেন কোনো অত্যাচার করবেন না। সে শুধু আপনার স্ত্রী বলে কথা নয়, কোনো মহিলার উপরেই যদি অত্যাচার করেন বা তাদের উপরে যদি কোনো তর্ক বিতর্ক বা অশান্তি আপনারা করেন, আপনারা কিন্তু অবশ্যই সমস্যার সম্মুখীন হয়ে যাবেন। শনি শনির সাথে কিন্তু মঙ্গল বসে আছে এবং দু হাজার চব্বিশ সাল কিন্তু শনির বছর, এটিও কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আর মঙ্গল তেইশ তারিখের পর যখন রাশি পরিবর্তন করে আপনাদের এইট হাউসে যাচ্ছে, শুক্র রাশি পরিবর্তন করছে পঁচিশ তারিখে, এটিও তো সত্য। তবে হ্যাঁ, এর প্রপার ইম্প্যাক্ট আপনারা পাবেন কবে? মে মাসে গিয়ে। এবার স্ক্রিনে আপনারা যে ছকটি দেখতে পাচ্ছেন এটি সিংহ রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের মে মাসের গ্রহগত গোচরের ছক। দেখুন, অ্যাজ ইউজুয়াল আপনাদের রাশিতে ফার্স্ট হাউসে পাঁচ, সেকেন্ড হাউসে কেতু, সপ্তমভাবে শনি, বৃহস্পতি কিন্তু রাশি পরিবর্তন করেছে, কেরিয়ারের হাউসে চলে এসেছে, রাহু যেখানে ছিল সেখানেই আছে। দেখুন, আমি তাহলে এবার বৃহস্পতিকে নিয়ে আলোচনা করব। তার কারণ বৃহস্পতি রাশি পরিবর্তন করলেন পয়লা মে, মে মাসের এক তারিখেই রাশি পরিবর্তন করে আপনাদের কেরিয়ারের হাউসে গোচর করে গিয়েছেন। এখানেই থাকবেন পুরোপুরি দু হাজার চব্বিশ সাল জুড়ে। এর মধ্যে তিনি আর রাশি পরিবর্তন করবেন না। বৃহস্পতি একটি ঘর থেকে আরেকটি ঘরে যেতে এক বছর টাইম নিয়ে থাকে। এবার বৃহস্পতি এখানে বসে আপনি নয়ই অক্টোবর পর্যন্ত মার্গী থাকবেন, তারপর তিনি আবার বক্রি হয়ে যাবেন। তাহলে পুরো মে মাস জুড়ে বৃহস্পতি মার্গীও থাকছেন, কেরিয়ারের হাউসে থাকছেন, সেখান থেকে তিনি পূর্ণ দৃষ্টি অর্পণ করছেন কোথায়? আপনাদের ফোর্থ হাউসে, যেখানে শনি রাহুরও দৃষ্টি আছে। এবার কিন্তু দেখবেন মে মাসে ধীরে ধীরে আপনার মায়ের স্বাস্থ্যের উন্নতি, মায়ের সাথে সম্পর্কের উন্নতি, রোগ শোক থেকে একটু মুক্তির পথের দিকে এগিয়ে যাবেন। নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করার জন্য ভাগ্য আবার ধীরে ধীরে আপনাদেরকে সঙ্গ দেওয়া শুরু করবে। পরিবার পরিজনদের সাথেও সম্পর্কের ধীরে ধীরে উন্নতি হবে, ব্যাংকের ব্যালেন্সও ধীরে ধীরে বাড়বে, মুখনিসৃত বাণীরও উন্নতি হবে। বৃহস্পতির কৃপায় মে মাসে দেখবেন ধীরে ধীরে রোগ ঋণ শত্রু থেকেও আপনারা মুক্তি পাচ্ছেন। ধীরে ধীরে দেখবেন আপনাদের মধ্যে বেকার যুবক যুবতীদের নতুন চাকরি বা কর্মসংস্থানের যোগ তৈরি হচ্ছে। মামা মাতামহ মাতৃকুলের তরফ থেকে আপনারা হয়তো লাভান্বিত হতে পারেন। কেরিয়ারেও আপনারা লাভান্বিত হবেন না এমনটি নয়, কেরিয়ারেও আপনারা লাভান্বিত হবেন। তবে কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু কোনো বিকল্পই একদমই নেই। কঠোর কায়িক কায়িক পরিশ্রম আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট করতে হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আর চোদ্দোই মে সূর্য কিন্তু প্রবেশ করে যাবে আপনাদের কেরিয়ার হাউসে, আর বৃষভ সংক্রান্তি ঘটাবে। সূর্য এবং বৃহস্পতির মিলন ঘটবে আপনাদের কেরিয়ারের হাউসে। তবে কেরিয়ার হাউসের লর্ডকে, আপনাদের কেরিয়ার হাউসের লর্ড হচ্ছে শুক্র। আর শুক্র কোথায় বসে আছে? শুক্র বসে আছে আপনাদের একটি ঘর পিছনে, অর্থাৎ ভাগ্যস্থানে। উনিশ তারিখের পর শুক্র নিজের ঘরে প্রবেশ করবে। তাহলে উনিশে মের পর শুক্র যখনই কেরিয়ারের হাউসে গোচর করে মালব্য নামক একটি যোগ তৈরি করবে, তখন কিন্তু আপনারা দুর্দান্ত ফলাফল পেতে চলেছেন। কেন পাবেন? তার কারণ শুক্র আপনাদের টেন্থ হাউসের অধিপতি, টেন্থ হাউসেই গোচর করবেন। যারা ভেনাস ওরিয়েন্টেড ইন্ডাস্ট্রিতে আছেন, অর্থাৎ ক্রিয়েটিভ সেক্টরে আছেন, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, অ্যাক্টিং ইন্ডাস্ট্রিতে আছেন, টেলিভিশন ফিল্মে আছেন, সিরিয়াল করেন, মুভিজ করেন, বা যারা কোনো প্রকার fashion photography, videography, modelling, news media, entertainment ইন্ডাস্ট্রিতে আছেন, আবার যারা জুয়েলারি, গার্মেন্টস, মহিলাদের সম্পর্কিত বস্তু, বস্ত্র সামগ্রী, ফ্লাওয়ার, পারফিউম বা বিউটি পার্লার, ক্যাটারিং, রেস্তোরাঁ, এই ধরনের বিজনেসে যারা আছেন তাদের জন্য সময় সুযোগ কিন্তু Rajyog এর ন্যায় পরিলক্ষিত হবে। সময় সুযোগের সদ্ব্যবহার করতে আপনারা ভুলবেন না, কারণ এমন সময় সুযোগ তো বারবার আসে না। উনিশে মের পর আপনাদের জন্য কেরিয়ারে দুর্দান্ত যোগ কিন্তু পরিলক্ষিত হচ্ছে। পুরুষ হয়ে থাকলে মহিলাদের তরফ থেকে, মহিলা হয়ে থাকলে পুরুষদের তরফ থেকে আপনারা কিন্তু আপনাদের কেরিয়ারে লাভান্বিত কিন্তু হতেই পারেন। এবার দেখুন, এই সূর্য প্রবেশ করে যাচ্ছেন আপনাদের কেরিয়ার হাউসে, তাহলে কিন্তু যারা রাজনৈতিক জগতে আছেন তাদের জন্য কিন্তু চোদ্দ তারিখের পরের সময়টা এক প্রকার ভালোই থাকবে। দশ তারিখের পর বুধ প্রবেশ করবে কোথায়? আপনাদের ভাগ্যস্থানে। আর বুধ আবার একত্রিশ তারিখের পর প্রবেশ করে যাবে কোথায়? আপনাদের কেরিয়ার হাউসে। তাহলে কেরিয়ারের হাউসে একত্রিশে মে দিনই লক্ষ্মীনারায়ণ নামক একটি যোগ তৈরি হবে, যার প্রপার ইম্প্যাক্ট আপনারা পাবেন জুন মাসে। সুতরাং জুন মাসের গোচরগত আলোচনায় আমরা সে বিষয়ে আলোচনা করব। এখানে দেখুন বুধ, মঙ্গল, রাহু তিনটি গ্রহের সংযোগ তৈরি হয়ে বসে আছে এইট হাউসে। আর এইট হাউসে বুধ রাশি পরিবর্তন করবে, মঙ্গল করবে না। আমি তো বলবো মার্চ, এপ্রিল, মে তিনটি মাসই সিংহ রাশির জাতক জাতিকাদের শ্বশুর বাড়ির সাথে সম্পর্ককে আরও উন্নত করতে হবে, সাবধানে গাড়ি ঘোড়া চালাতে হবে, লং ডিস্ট্যান্স জার্নি আপনাদের এড়িয়ে চলা বেটার, স্বামী স্ত্রী মুখনিসৃত বাণীর দিকে খেয়াল রাখবেন। আমি কিন্তু একই কথা বারবার রিপিট মোডে বলছি। পরিবার পরিজনদের সাথে সম্পর্ককে আরও উন্নত করুন এবং যতটা সম্ভব মানি ম্যানেজমেন্টের দিকে আপনারা নজর প্রদান করতে পারেন, সেটিই আপনাদের ক্ষেত্রে বেটার। অপ্রয়োজনীয় খাতে অতিরিক্ত অর্থের অপচয় আমরা কেনই বা করব, খেয়াল তো রাখতেই হবে। আর যেমন অ্যাজ ইউজুয়াল আমি বলেছিলাম, আমি এমএনসি কোম্পানিতে চাকরির চান্স আছে, বিদেশে সেটেল হওয়ার চান্স আছে, এগুলি যেমন আছে তেমন তো মার্চ, এপ্রিল, মে মাস জুড়ে থাকছে এগুলি, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। দেখুন তাহলে ওভারঅল যদি আলোচনা করা যায় তাহলে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ভাগ্য মিটার বলছে আগত নব্বইটি দিন সেভেন আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে প্রথমেই আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি কিন্তু নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি করুন, এর এর দ্বারাই কিন্তু একসাথে নটি গ্রহকে আপনারা শান্ত রাখতে পারবেন। এর থেকে বেটার কি হতে পারে? করুন না জপ, প্রত্যেক দিন একশো আটবার করে জপ করুন। কোনো কিছু না পারলেও শেষ যে দুটি মন্ত্র দেখছেন, অর্থাৎ ওম ভ্রাং ভ্রিং ভ্রংশ রাহবে নামা, শ্রাং শ্রীং শ্রংশ কেতাবে নামা, এই দুটি আপনারা সন্ধ্যেবেলার সময় একশো আটবার করে জপ করুন, অত্যন্ত লাভান্বিত হবেন। পিঁপড়েদেরকে দেখতে পেলে চিনি এবং ময়দা খেতে দিন, সেখানেও আপনারা লাভান্বিত হবেন। আয়রন করা ড্রেস পরুন, শার্ট সবসময় ইন করে পরার চেষ্টা করুন, পরিষ্কার পরিচ্ছন্নতা অবলম্বন করুন, বাসি খাদ্য খাবার খাবেন না। এগুলি মেনটেন করে চললে অবশ্যই লাভান্বিত হবেন। একটি মাটির পাত্রে, মাটির যে ভাঁড় হয় না ছোট ছোট, দুশো গ্রাম যে দইয়ের যে খুলির ভাঁড় বা একশো গ্রামের, ওর মধ্যে একটু দই রেখে ডিপ ফ্রিজে রেখে দিন, দেখবেন ভাগ্যের দরজা আপনাদের জন্য খুলে যেতে চলেছে। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।